প্রতিনিয়ত ঘটছে যান দুর্ঘটনা। অভিযোগ, একাংশ যান চালকের অসাবধানতায় প্রায়শই ঘটছে পথ দুর্ঘটনা, অকালে ঝরে যাচ্ছে বহু প্রাণ। তাই দুর্ঘটনা রোধে যান চালকদের সচেতন করতে কর্মসূচি। বুধবার মহালয়ার দিনে এই কর্মসূচি নিল মনুবাজার থানা, স্থানীয় ভারত মাতা সংঘ ও এলাকার জনপ্রতিনিধিরা। সকলে মিলে রাস্তায় বাইক ও যান চালকদের দাঁড় করিয়ে দুর্ঘটনা রোধে কি করণীয় সে সম্পর্কে সচেতন করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক, ভারত মাতা সংঘের সম্পাদক তথা মনুবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পার্থ চক্রবর্তী, গ্রাম পঞ্চায়েতের প্রধান মনীষা নমসহ অন্যান্যরা।
আজকালের দিনে প্রত্যেক দিনই আমরা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট খবর পাই, কেউ না কেউ মারা যায় অ্যাক্সিডেন্টে। তো হেলমেটটা খুবই জরুরি এবং প্রত্যেকে হেলমেট লাগানো, ডাবল হেলমেট লাগানো, যারা পিলন রাইডার আছে তাদেরও দরকার। তো সেই ক্ষেত্রে আমরা সবাই উদ্যোগী। আমাদের এই যে উদ্যোগটা আজকে আমরা সবাইকে একটা একটা করে ফুল দিয়ে তাদেরকে বোঝাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি যে আপনারা হেলমেট পরতে হবে। আমরা কোনো একটা বড় কাজে যাওয়ার আগে সবার সঙ্গে আমরা সমঝোতার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে হেলমেটটা খুবই জরুরি।